আসসালামু আলাইকুম। এই ধরনের প্রোগ্রামগুলো করতে আসলে খুবই ভালো লাগে। ঢাকার কেরানীগঞ্জে আমি এই বাজারের নামটা একটু জিজ্ঞেস করব। এই বাজারের নামটা কি? এটা ঢাকার কেরানীগঞ্জে না?
এটা গোয়ালখালী।
হ্যাঁ, কেরানীগঞ্জ।
গোয়ালখালী।
এটা কি ঢাকার ভিতরে? ঢাকার এটা কি জেলা মনে হয় না?
ঢাকার ভিতরে।
কেরানীগঞ্জ জেলা?
হ্যাঁ, কেরানিগঞ্জ থানা।
থানা নাকি জেলা, উপজেলা কোনটা? কেরানীগঞ্জ কি আলাদা একটা জেলা? থানা, থানা। আচ্ছা ঠিক আছে। তো আমরা একটা দোকান ফ্রি করতে যাচ্ছি, আসেন একটু আমার সাথে। হ্যাঁ, এই দোকানটা একটু ফ্রি করব। দেখি এই দোকানটা ফ্রি করতে আমার কত বাজেট দরকার হয় আর কি। এটা একটু এদিকে লাগাই দিই। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে, এটা একটু লাগান তো রিয়ান ভাই। আপনার বাড়ি কি এখানে কেরানীগঞ্জে নাকি বাইরে? কেরানীগঞ্জে। তুমি কি কিনতেছো? কি লাগবে? কাঁচামরিচ। আচ্ছা আচ্ছা, এখানে লাগাইছে হচ্ছে ফ্রি, মানে এই দোকানটা ফ্রি করবো আজকে।
কি
এই জায়গার মানুষ যারা আছে তারা সবাই এটা ফ্রিতে নিয়ে যাবে। আচ্ছা, ও নিয়ে ফেলে কোডটা, তাহলে আমি এরপরে ফ্রি করব। ভাই আপনার নাম কি? এই দোকানটা ফ্রি করবো এখন, মানে বেচা কিনা শেষ হয়ে যাবে এখন, আপনাকে ঘরে চলে যেতে হবে। কত টাকা হলে পুরো দোকানটা দিবেন একটু আইডিয়া করেন। সিম কত কেজি আছে? 6 কেজি মতো। 1 কেজি কত করে? আচ্ছা, আপনি একটু মনে মনে হিসাব করেন, আমি একটু আপনাকে সময় দিচ্ছি, ঠিক আছে? মনে মনে হিসাব করেন কত টাকা হলে পুরো ভ্যান গাড়িটার সব মাল দিয়ে দিবেন আমাকে। হিসাব শুরু করেন, আপনি মনে মনে হিসাব করেন দেখি কত টাকা আসে। হ্যাঁ, আপনি ব্যবসা শুরু করছেন কয়টা থেকে? ব্যবসা শুরু করছেন কয়টা থেকে? হ্যাঁ, সকাল থেকে শুরু করছেন। তাহলে পকেটে কত আছে দেখেন, আর কত টাকার আপনার ইনভেস্ট কত, কম কত হিসাব করেন। হ্যাঁ, সব হিসাব করে হালা হালার ঘর হালার ঢাকাইরা বলে মনে হয়, হালার ঘরে হালা কোথায় বলে ভাই? হ্যাঁ,
আব্বা হালা কসকি।
ঢাকাইরা বলে মনে হয় হালার ঘরে হালা। চট্টগ্রাম হালার ঘরে হালা কোন দেশের মানুষ বলে? এই সিমের নাম কি? এই সিমের নাম কি? এই সিমের নাম কি?
ভালো আছেন ভাই?
মটর। মটর।
কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। কি নিছেন?
সিম নিছি ভাই, সিম 25 টাকা।
সিম কত করে? 25 টাকা। আপনি কত করে বিক্রি করতেছেন? 25 টাকা। বাহ, ভালো। আপনার বাড়ি কোথায়?
ভালো আছেন ভাই? আমার এখানেই কেন গোলখালি
কেরানীগঞ্জে। আচ্ছা, আজকে আসলাম কেরানীগঞ্জে।
আমরা দেখি তো টিভিতে।
আচ্ছা, এটা কি বাজার? বাজার নাম কি?
এটা গোলখালি।
গোয়ালখালী।
হ্যাঁ, সালাম
আমাদের ওখানে একটা আছে বোয়ালখালী, না?
হ্যাঁ, আমাদের একটা বোয়ালখালী,
বোয়ালখালী আছে। এটার নাম হচ্ছে গোয়ালখালী। এ গয়ের জায়গায় বটা লিখে দিলে হবে গোয়ালখালী।
বোয়ালখালী মোড় বাজার।
ভাই, আর এই আলু কত কেজি আছে আনুমানিক? কত করে আলু? 10 কেজি। মাপেন তো, মাপেন, মাপা আছে? আচ্ছা, আলু কত করে?
শিম কত কেজি আছে এখানে? আচ্ছা মাপতেছে। আচ্ছা পেঁয়াজ কত কেজি আছে? তা আপনি একটা আইডিয়া করেন দেখেন। হ্যাঁ হ্যাঁ ভাই এদিকে আসেন না,
ঠিক আছে, টাকা কয় হালার।
কয়ে হালান। এটা হচ্ছে মনে হয়, হ্যাঁ এটা মিষ্টি আলু। এটা কি এখানে হয়, কেরানীগঞ্জে হয়? খাওয়া দরকার আমার। হ্যাঁ
তুই হিসাব কর না, হিসাব কর, এখানে হিসাব কর কত টাকা আছে টোটালি হিসাব করে ফেল।
ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে গলখালি।
এখানে।
হ্যাঁ গলখালি, কেরানীগঞ্জ।
আচ্ছা গোয়ালখালী, কেরানীগঞ্জে। কেরানীগঞ্জ তো মনে হয় একটা উপজেলা, থানা বা এরকম।
হ্যাঁ
কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কেরানিগঞ্জ থানা, কেরানিগঞ্জ থানা, থানা, হ্যাঁ ঢাকার ভিতরে।
থানা থানা থানা। এটা কি ঢাকার ভিতরে পড়ছে? ঢাকার ভিতরে পড়ছে। যাক
একটা কাজ করলে কি হয়, সবগুলো এক কেজি এক কেজি ইয়া করে ফেলো, এক কেজি এক কেজি সবগুলো।
ভাই, আচ্ছা কিরকম? আচ্ছা ফার্স্ট এটা একটু ধরতে বলেন তো, মিষ্টি আলুটা এখানে কত কেজি আছে দেখেন তো? 2.5 কেজি আছে। কত রাখবেন? আচ্ছা আপনি একসাথে সব বিক্রি করবেন না তো? একটা দাম বলেন, মানে আইডিয়া করে।
ভাই কিন্তু মানবতার ফেরিওয়ালা, বুঝছো? ভাই কিন্তু সবাই বাইরে চিনে না, আমি চিনি বাইরে।
না এরকম। আচ্ছা ভাই দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনি যেভাবে কাজ করে যেতেছেন ইনশাল্লাহ অনেক দূর যেতে পারবেন।
আচ্ছা একটু একটু হিসাব করেন।
বলেন আপনি, বলেন,
এগুলো নিবো, এগুলো
হ্যাঁ হিসাব করতেছে উনি, আইডিয়া করুক, তারপরে দরকার হলে আমরা খুচরা হলে খুচরা কিনবো, পাইকারি হলে পাইকারি কিনবো।
দেখ
এদিকে আলু আছে কিন্তু,
এদিকে
দেখি এটা খালি করতে আমাদের কতক্ষণ সময় লাগে। হ্যাঁ 800 টাকা আপনি, হ্যাঁ সব মিলে আর কি 800 টাকা।
আলু টালু মিলে
আচ্ছা আর একটু হিসাব করে দেখেন কোনো কম হচ্ছে কিনা। হ্যাঁ কম হচ্ছে না তো, সব ঠিক আছে?
সৎ মানুষ তো সঠিকভাবে বলছে।
ঠিক আছে, হিসাব ঠিক আছে। আচ্ছা সিমগুলো আপনি 1 কেজি করে প্যাকেট করেন তো সিমগুলা।
সবগুলো এক কেজি।
একবারে সমান সমান করে প্যাকেট কর।
হ্যাঁ সিম 1 কেজি প্যাকেট করেন।
এগুলো আমাকে দেন,
ফলিগুলা হ্যাঁ নেন, এখান থেকে 1 কেজি নেন।
হ্যাঁ বহুত টাকা হুন্ডা সাফা করে ভাই।
আমরা দিচ্ছি, আপনি মাপতে থাকেন।
মাল আনেন কত টাকার ডেলি? 5000, 2000, 3000।
2000, 3000।
ও আচ্ছা ঠিক আছে, প্যাকেজিং চলতেছে। ভাই আর দিয়েন না, এটা তো আর দিয়েন না, যা হয়েছে তা হয়েছে। এই আইডিয়া করে দেন, মাপতে হবে না তো। এরকম ব্যাক করেন। হ্যাঁ এটার মধ্যে সিম দেন। এটার মধ্যে অল্প অল্প সিম দিয়ে দিন। মাপার কি দরকার, আমরা তো টিয়া কিনে ফেলছি ভাই। হ্যাঁ
তাহলে মিলিয়ে দেন।
দেখি এটা শেষ করতে কতক্ষণ লাগে। মানুষ আমাদেরকে কিন্তু যথেষ্ট সহযোগিতা করতেছে। এখন ফলি আছে ভাই, ফলি না থাকলে ফলি একটু আনান তো।
ওই আনতেছে আনতেছে।
না না, এতটুকু ঠিক আছে, এতটুকু ঠিক আছে। এখানে বেগুন দেন দুইটা। আপনি আলুগুলো একটু প্যাকেট করেন। আচ্ছা, ব্যাগ এখন কি দিবা? হ্যাঁ আচ্ছা, শিম যা আছে এবার দিয়ে দেন, শেষ করে দেন। এটা অতটুকুতে রাখি দেন, এমনি হাতে দিয়ে দেবো।
এটা সব আপনাদের, আমি দিতে
আচ্ছা, ওই আলুগুলো দেন, আলুগুলো।
সেটিং করে দেন।
আপনার কাছে ফলি নাই তো? একটু ফলি নেন না কয়েকটা। এগুলো কি ছোট ফলি?
হ্যাঁ, হ্যাঁ, কিভাবে আসলেন এখানে?
হ্যাঁ, ভালো আছেন? ঘুরতে ঘুরতে চলে আসছি, পৃথিবীটা গোল।
যাক, আমাদের এলাকায় অনেক ইয়ে হয়ে গেছে, ধন্য হয়েছে ভাই আসলো যে
না না না, ধন্য হওয়ার কিছু নাই।
এর মতো মানবতার লোকই দরকার।
আর আর দেন, হ্যাঁ পেঁয়াজ দেন, দেন দিয়ে দেন পেঁয়াজ, একজনে পাবে আর কি, সমস্যা নাই। পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে মরিচ দিই। হ্যাঁ, এগুলো কি আলু? আলুগুলো করতে হবে। আলুগুলো রিয়ান ভাই একটু এদিকে আসেন।
এগুলো দিয়ে দে গাজর। আচ্ছা একজনকে
গাজর এখানে কিছু দেন, হয়েছে, আর দিতে হবে না। এই গাজর যেখানে আছে এগুলো বাকি মরিচগুলো এখানে দেন। আছে আছে বলে দিন, এখানে আছে মরিচ। আর এগুলো দেখে দেন তো। ওই যে শশা আছে দুইটা, শশা এরে দিই। শশা আপনি খাবেন? মরিচগুলো একটু নিয়ে আনতে এখানে। আপনি ইয়া ধরেন, আমি দিচ্ছি, প্যাকেটটা ধরেন। দেন আলু 2 কেজি হবে আর কি, আলু আরো বেশি করে দেন। আলু এত ধরনের আলু, এটার ভিতরে আলু দেওয়া যাবে তো।
ওগুলো প্যাকেটে, ওগুলো প্যাকেটে।
এগুলো কি আপনি খাবেন? হুম ভাই কোমর ব্যথা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আগে মানুষ তো খালি করতে হবে এগুলো, তারপরে না বিল নিব। কয় প্যাকেট হয়েছে দেখি তো?
রেডি।
কয় প্যাকেট হয়েছে দেখি তো?
1 2 3 4 5 6 7।
আপনি ওদিক থেকে দিয়ে দেন, ওনাকে ওনার থেকে দেওয়া শুরু করেন। এসে হ্যাঁ দেন, ওদিকে দিয়ে দেন, ওই পাশ থেকে দেন।
ভাইয়া রিস্কা আসবে তো এখানে, রিস্কা দেখে দেখে দিয়ে দেন
না আমরা এখন শেষ করে দিয়ে চলে যাব। মানুষ খাইলেই হবে, বড় লোক গরিব দেখার দরকার।
ভাই। ভাই রিস্কা গুলো দেন, এগুলো তো
ধরেন আপনি দেন দুইটা, ধরেন আপনি দেন দুইটা, ভাইয়া ভাইয়া দুইটা দেন আপনি, ধরেন এদিকে দিয়ে দেন, দেন ধরেন দিয়ে দেন। শেষ শেষ, একটা আলু রয়ে গেছে, নষ্ট করেন না, থাক। এই টাকা দেন, টাকা দেন। কত আসছে আপনার? 1000 টাকা দেন। হয়েছে নাকি কম হয়েছে কিনা দেখেন। 1000 টাকা আছে, গোনার দরকার নেই এখানে, ওই ব্যাংকের 1000 টাকা আছে, 1000 টাকার বান্ডিল এটা, 1000 টাকা। ভাই একটু বকশিস দেন না কিছু, আর 1000 টাকা দেন। আবার পিছনে পকেটে একটা রাখছেন।
চলে যাও।
এক কাপ চা খাবেন, ধরেন এক কাপ চায়ের বিল,
এক কাপের জন্য এক বান্ডিল।
এক কাপ চায়ের বিল। ঠিক আছে, ভালো থাকবেন, গেলাম, আসসালামু আলাইকুম।
একটা হাসি, একটা হাসি দেন, একটা হাসি দেন ওদিকে।